দাদা, আমি কি একটু লিফট পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
এই রাস্তায় সচরাচর কেউ আসে না, তা আপনি?
এই যে দেখছেন যে সবুজ গাছপালা, এগুলো আমাকে খুব টানে।
কিন্তু লোকে বলে এ রাস্তায় নাকি ভূত থাকে।
ধুর মশাই, ওইসব ভূত টুত আমি কিছুই মানি না।
আপনি ভূত মানেন না? আচ্ছা বলুন তো, মানুষ মারা গেলে কি হয়?
কি আবার হবে, মানুষ মারা গেলে মারা যাবে। শুনুন মশাই, মানুষের মৃত্যু মানে জীবকোষের মৃত্যু, এর বেশি আর কিছুই না।
সে আপনি যাই বলুন, বিজ্ঞানও কিন্তু ভূতে বিশ্বাস করে।
আমি বিজ্ঞানী নয়, আমি একজন শিক্ষিত মানুষ। আমি ওইসব ভূত টুতে বিশ্বাস করি না।
তা যখন মানেন না, কিছু করার নেই, আপনার বিশ্বাস আপনার কাছেই। আচ্ছা আচ্ছা, একটু থামুন এখানে।
আচ্ছা, এখানে নামবেন? যা বাবা, তো ব্যাগটাই ফেলে চলে গেল। হ্যাঁ বলো নির্মল।
হ্যাঁ, কোথায় আছো দাদা?
এই প্রায় পৌঁছেই গেছি।
কোন রাস্তা দিয়ে আসছো?
ওই যে সেই শর্টকাট রাস্তাটা যেটা তুমি বলেছিলে।
আরে ওই রাস্তা দিয়ে আসছো কেন দাদা?
কেন, কি হয়েছে?
কেউ তোমার কাছে লিফট চাইনি তো?
হ্যাঁ, এখনই একটা লোক তো লিফট চেয়েছিল,
তারপর তারপর
তারপর কি লিফটটা চাইলো, কিছুক্ষণ পরে নেমেও গেল, তারপর আর দেখতে পাচ্ছি না, হঠাৎ করে লোকটা উধাও হয়ে গেল।
তুমি আর একটু সময় নষ্ট করো না দাদা, তাড়াতাড়ি ওখান থেকে চলে এসো।
আপনি মানুন আর না মানুন, ভূত কিন্তু আছে।